মাশাআল্লাহ, এগুলো দেখলে মন ভালো হয়ে যায়, এত সুন্দর পাখি, মানে যার মন খারাপ থাকে মন ভালো হয়ে যায়। এখানে দুই জোড়া টুনাটুনি দুইটা পাখি, কত সুন্দর দেখেন। আচ্ছা, আমি আসছি নরসিংদী মাধবদীতে, মাধবদী গরুর হাট বাজারে। এখানে দেশি মুরগি বিরাট বড় একটা বাজার। তো এই বাজারে আসছি আমার খামারি মিতু আপু জন্য মুরগি কেনার জন্য। তো মুরগি আমরা বেশ কিছু মুরগি কিনতে পারছি, এই যে এই জায়গায় দেখেন। আর মিতু আপুর ভাই আসছে, এই যে ভাই, ছোট ভাই মিতু আপুর, আমার সাথে আসছে। আমরা বেশ মুরগি কিনছি প্রায় 2-3 ঘন্টা ঘুরে। ভালো মুরগি জাত দেখে, ভালো বড় জাতের মুরগি মুরগ মিলায় দেখেন আমি কি সুন্দর কালার মুরগি কিনছি। মুরগির কালার গুলা দেখেন এবং মুরগের কালার গুলাও দেখেন কত সুন্দর। এই যে কাকার থেকে কিনছি অনেকগুলা মুরগি, মুরগগুলা কাকাই দিছে। আরো কাকার কাছে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, এটার ভিতরেও আছে। এই দেখেন, এই যে মুরগিগুলা কিনলাম, মাশাআল্লাহ। দাঁড়ান মালটা দেখেন, দাম হচ্ছে।
আর কি মাল হইছে মানুষে, আর কি মাল হইছে আর মিয়া
এই দেখেন কত সুন্দর। আমি আসছি ঢাকা নরসিংদী মাধবদীতে। তো মাধবদী আমার এক খামারি আপু মিতু আপা, তো মিতু আপা ভাই আসছে আমার সাথে। তো আপুকে মুরগি কিনে তারপর খামারটা শুরু করবে। তো মুরগি কিনলাম বেশ কিছু আমরা, তো আপনাদেরকে দেখাই, আপনাদেরকে বাজারটাও একটু দেখাই এবং মুরগিগুলা কিনছি এগুলা আমি দেখাই। প্রায় 2-3 ঘন্টা ঘুরে এই মুরগিগুলা কিনতে পারছি আমি। এই যে দেখেন, এই পাশাপাশি এই যে মুরগটাও, এই যে মুরগি, এখানে বেশ কয়েকটা মুরগ কিনতে পারছি। আর এই যে কাকার কাছ থেকে, কাকা মুরগি কয়টা কিনছি? মুরগ কয়টা দিচ্ছেন আমারে? 6টা মুরগি আর 4টে মুরগ। এই কাকার কাছ থেকে মুরগ মুরগি মিলায় কিনলাম আর কি। আর বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখায়, খুব বড় একটা বাজার। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে হাঁস, বাজার আপনাদেরকে একটু দেখায়।
এই যে মোরগ গুলা নিয়ে বসে রয়েছে। এই যে কাকা, এই যে কাকার থেকে মুরগি কিনছি আমি। এই যে আমার মুরগিগুলা এখানে আছে, এই যে দেখেন দুইটা মুরগি কাকার থেকে নিছি, আরো আছে। কাকা মুরগির দাম কি রকম? বাজার কি রকম? বাজার বাজার সরা। মুরগ দুইটা কত রাখছেন আমার কাছ থেকে? 1130। ঠকছেন? ঠকা হয়েছে, ঠকা হয়েছে, লাভ হয়েছে, এটা আল্লাহ বাজু জানে। দেখেন আরো দেখায় বাজারটা অনেক বড় একটা বাজার, মাধবদী বাজারটা। এই যে কাকা মুরগি বেচতেছে ঘুরে ঘুরে। দেখি কাকা মুরগি গুলা অনেক সুন্দর। এই দেখেন অনেক বড় বাজার, মাশাআল্লাহ। এখন কমে গেছে বাজার, সকালের দিকে আসছিলাম 10টা 11টার দিকে, অনেক মুরগি ছিল। অনেক বড় বাজার এটা, আপনাদেরকে দেখায়। অনেক মুরগি হচ্ছে এই বাজারে প্রায়। এখানে হাঁস মুরগি, এটা হচ্ছে এক পাশে বাজার, অন্য পাশে শুধু কবুতর মুরগি, তারপরে আরো অনেক কিছু আছে। যেদিকে তাকাই শুধু মুরগি আর মুরগি, মুরগি ছাড়া আর কিছু দেখা যায় না।
গুড়ি করতেছে নাকি?
ভাইয়া কাকার ভিডিও করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বাজারটাতে খুব ভালো ভালো মুরগি উঠে। দেখেন কত সুন্দর একটা মুরগি, দেখেন কত সুন্দর দুইটা মুরগ, মাশাআল্লাহ। মুরগ মুরগি কত সুন্দর সুন্দর। হাঁসের বাজার।
দেখেন কত বড় একটা বাজার। এটা হচ্ছে হাঁস মুরগি, মানে হাঁসের বাজার। এই জায়গায় হচ্ছে হাঁসের বাজার, মুরগি এই জায়গায় নাই, মুরগি অন্য পাশে। এই জায়গায় হচ্ছে রাজা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, সব হাঁসের এবং কোয়েল পাখি এবং কি কবুতরের অভাব নাই। আপনাদেরকে দেখায়, দেখেন কত হাঁস, চতুর্দিক দিয়ে হাঁস আর হাঁস। হাঁসের একটা বাজার। আর এই যে এখানে কোয়েল পাখি, এই যেন কোয়েলের অভাব নাই গা। এই যে কাকা ব্যস্ত আছে কোয়েল পাখি। এই যে এখানে টাইগার মুরগি কালার করে ব্যস্ত আছে টাইগার। এই যে দেখেন, এই যে টাইগার না কাকা, এই টাইগার না?
ভাই টাইগার
এই যে টাইগারের বাচ্চা। কত করে পিস?
110 টাকা পিস,
110 টাকা একদম।
বাড়াই নিলে 100 টাকা পিস, 400 টাকা।
আলি কত করে আপনি? আলি 400, আলি 400, একটা নিলে 110 টাকা। আর এখানে ফার্মি আছে, এটি ডিম পাড়া শেষ মনে হয় না মামা? ডিমে রানিং আছে। ফার্মি মুরগ দেখেন কত বড় একটা মুরগ, মাশাআল্লাহ। লেজ নাই গা, লেজ মনে হয় টুকরো টুকরি করে খায়া লাইছে, বয়স হয়ে গেছে তো, আর গরমের কারণে টুকরো টুকরি করে। ওই যে এটা কি ফার্মের ডিম? এই যে ফার্মের ডিম, টাইগার। বাজার এত বড়। এই যে ফার্মের বাচ্চা। হ্যাঁ, ফার্মের বাচ্চা কত করে বেচতেছেন? আলি নিলে একই দাম, 100 টাকা পিস। বয়স কত দিন? 32 দিন বয়স। 32 দিনের বয়সে 100 টাকা করে পিস বিক্রি করতেছে। এটা কি তিতি মুরগি না? এই যে তিতি মুরগি। আপনারা যারা মুরগি কিনবেন বা যে কোনো মুরগি বা হাঁস, এই নরসিংদী মাধবদী বাজারে আসলে সবকিছু পাওয়া যাবে। আপনাদের ওই পাশে দেখাইছিলাম যে দেশি মুরগি আছে, এই পাশে হাঁস মুরগি, কবুতর, এগুলা দুয়েল কোয়েল সবই আছে এই জায়গায়। এই যে কবুতরের বাচ্চা। বাড়িতে গেছেন? ও পানি কেড়ে পানি ভরছেন নাকি ভাই? পানি ভরছেন? হ্যাঁ, মারা যায় না খাওয়াইলে, তাই না? হ্যাঁ, চ্যানেল এটা আরিফ ফার্মিং। যে কবুতরের অভাব নাই, পুরো বাজারটা কবুতর আর কবুতর।
এই দেখেন কবুতর, আয় আল্লাহ। আপনারা এই বাজারে আসলে আপনারা ঘুরে যাবেন না, সবকিছু পাবেন এখানে। যেখানে পাখি আছে দেখাই আপনাদের। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাখি। মামা এটা কি পাখি? লাভবার পোকাটের। কত দাম চাইছ? 6000। কত হলে বেচবা? 5500 হলে বিক্রি করবা। প্রতি বাজারে হটে। খুব সুন্দর পাখিগুলা, কালার মাশাআল্লাহ, এগুলা দেখলে মন ভালো হয়ে যায়। এত সুন্দর পাখি, মানে যার মন খারাপ থাকে মন ভালো হয়ে যায়। এখানে দুই জোড়া টুনা টুনি দুইটা পাখি, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। আরো পাখি আছে আপনাদেরকে দেখাই, ওই যে ওই পাশে, এই পাশে আরো পাখি আছে,
হলো হলো।
অনেক পাখি। দেখেন কত সুন্দর পাখি, আরো অনেক, এই জায়গায় আরো অনেক পাখি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন বাজারে এগুলো তো চলে না বেশি একটা। এখন একটা সময় এটা খুব হাইট ছিল, এখন এই হাইটটা নাই আর। হ্যাঁ, অনেক হাইট ছিল একটা সময় এটি। আমি আসছিলাম খামারের উদ্দেশ্যে, আমার মুরগিগুলা কিনছি, ওটার ভিডিও আপনারা পাবেন। আর বাজারটা আপনাদেরকে দেখালাম। আশা করি এই বাজারে আসলে কোনো কিছু অভাব পড়বে না, সবকিছু আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই বাজারে আসলে যার যেটা প্রয়োজন আপনারা আসলে পাবেন। পাখি বলেন, হ্যাঁ, কবুতর বলেন, হাঁস মুরগি সমস্ত কিছু পাবেন ইনশাআল্লাহ এই বাজারে আসলে। তো আপনারা অবশ্যই আসবেন যারা।